Hello everyone, welcome to Puja comedy blog. আমরা এখন যাচ্ছি স্টেশনে, কারণ আমরা প্রত্যুষা পার্ক ঘুরতে যাব। তার জন্য আমরা ফার্স্ট অনেক কিছু অনেক ঝামেলা করেই যাচ্ছি আমরা ঘুরতে। বলতে গেলে ফার্স্ট ট্রেনে যাব, তারপর সেখান থেকে বাসে, তারপর টোটো করে যাব ঘুরতে। আমাদের এখনও একটা ফ্রেন্ড আসেনি, কিন্তু ট্রেনটা লেট ছিল বলে আমরা ঠিক সময় মতো ট্রেনে যেতে পেরেছি, তা না হলে আমাদের বাসে করেই যেতে হতো।
ভিডিওটা যাবো আগে মনে হয় শেষ পর্যন্ত
জাস্ট একটুর জন্যই আমরা ট্রেনটা ধরতে পেরেছি।
খাবে। সামনের দিকে ফাঁকা রেখে। Welcome to Puja comedy blog. তো এখন আমরা যাচ্ছি প্রত্যুষা পার্ক। তো আমরা যে টোটোটাতে উঠেছি সেই টোটোটা এখন মানে বুঝতেই পারছি না, এত আসতে যাচ্ছে মনে হচ্ছে, মানে আমাদের দেখে সবার হাসি পাচ্ছে, মনে হচ্ছে আমাদেরকেই মনে হয় টোটো ঠেলে ঠেলে নিয়ে যেতে হবে। কিন্তু কিছু করার নেই, ঠিক পৌঁছে যাবো মনে হয়, দেখা যাক তারপর কি হয়। এখন আমরা টোটোটা চেঞ্জ করে আরেকটা টোটোয় উঠেছি। এটা মনে হচ্ছে আমরা পৌঁছে যেতে পারবো, আমাদেরকে ঠেলতে হবে না। কিন্তু আগের টোটোটাতে আমাদের মনে হচ্ছে মনে হয় আমাদেরকে ঠেলে নিয়ে যেতে হবে। কি অবস্থা! আমরা এত তাড়াতাড়ি পৌঁছে গেছি যে এখন আমাদের পার্কই খুলেনি। আমরা এখন চলে এসেছি প্রত্যুষা পার্ক। তো এটা হচ্ছে এটা হচ্ছে উপরে দেখো, এটা হচ্ছে প্রত্যুষা পার্কের সামনের গেট। যে আমরা সবাই এখন এক এক ছবি তুলছি, এখন তো পুরো ফাঁকা আছে, পরে ভিড় হয়ে যাবে, এই জন্য এখন এক একজন করে ছবি তুলছি। এই যে তারা এখন গেছে সেখানে ছবি তোলার জন্য, একদম উপরে উঠে গেছে। কত উপরে যে আরো উঠবে বলছে আমি বুঝতে পারছি না। আরে ছবি তুল,
এখন আমিও যাচ্ছি তাদের সঙ্গে ছবি তোলার জন্য।
এই যে আমরা এখন যাচ্ছি স্লিপারে, ছোট বাচ্চারা করে, কিন্তু আমরা এখন ছোট বাচ্চা হয়ে গেছি সবাই। আমার এইসবে ভয় লাগে না, অনেকে দেখায় নাটক যে না ভয় লাগে, কিন্তু আমার এইসবে এত ভয় লাগে না। আমার ছবি তুল, না না ওই একটা ছবি তুলে নি, তারপর এখানে স্লিপ করে দেখাচ্ছি যে আমার ভয় লাগে কিনা। হুম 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 ঠিক আছে।
ভয় লাগে না, না ভয় লাগে না।
এই ধর রে, এ দিসকা টিকে দাঁড়া উঠবে।
আরে কিছু হবে না, করো। আরে কিছু হবে ভয় করে।
এখন ভিতরের দিকে, এদিকে বেশিরভাগ হচ্ছে, সেদিকে হচ্ছে পিকনিক স্পট, এদিকে বেশিরভাগ ঘোরার জিনিস আছে। আমরা এদিকে যাচ্ছি, কি কি আছে দেখি। আগেও এসেছিলাম কিন্তু সেটা অনেকদিন হয়ে গেছে, এখন ঠিক সেরকমভাবে কিছু মনে নেই। তখন আমি নাইনে পড়তাম যখন এসেছিলাম, আর এখন এখন তো আমি কলেজে এসে গেছি। দোলনা চাপবো, কি মজা। মুঠি ধরে রাখ, এই তাহলে তো ডাকনা আমাকে দুলেই দিবে, কি মজা। আমার পিছনে ঘুরা, চারধার ঘুরা। বস না, চাপি বস, চাপি বস। আরে তুই আ আরে তুই চাপি বস, তুই আর চাপি বস। কি মজা। চালিয়ে তোলে, চালিয়ে চাপি বস। চালিয়ে, আরে বস, আরে বস, আরে বস। একসাথে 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 আলাদা বন্ধ কর, বন্ধ কর।
ঠিক আছে, শোন।
এই যে সে সেদিকে ভিডিও করছে, সে বাবু সবসময় তাহলে কি বলবে, তোর বাড়ির কাছে তো গাছপালা নেই, গাছপালার সঙ্গে ছবি তুলছি। সেখানে আর সব কিছু বাদে শুধু গাছপালার সঙ্গে ছবি তুলে যাচ্ছে।
তোর সাথে এখন এখন বারো মাস।
এদিকে উঠতে না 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 না, এধার কে এধার কে সামনে কি যা, সেটা পিছন বাবা, সামনে কে যা, সেধার কে যা, এধার কে।
হুম হুম তোরই সাথে থাকবো।
ভিডিওটা সেটা সে মুখে তো করে, তুই চটকে যা।
আমার বান্ধবী যখন বাজে শুরু
টাক ডুমা ডুম টাক ডুমা ডুম। ভিডিও কর, এ ছবি তুল, আগে জুম কর,
হয়নি।
বন্ধ কর। এই যে আমার একটা বান্ধবীকে খুঁজছি, সে যে কোথায় গেল তা খুঁজেই পাচ্ছি না, বারবার আমাদের থেকে দূরে চলে যায়। এই যে এই তো পেয়ে গেছি। ও সে তো সেখানে গাছপালা পেয়ে গেছে না, এই জন্য সেখানে গিয়ে ছবি তুলছে। বুঝতে পারি না বাড়ির কাছে কি গাছপালা নেই, সেখানে এসে ছবি তুলতে। এই যে সেই জঙ্গলে জঙ্গলে ঘুরছে।
পূজা দিদি আমার পাচ্ছেন তো আপনারা।
এই তোর ভয় থেকে অতটা
তারা একবার উঠলো, শান্তি হলো না, আবার তিনজন উঠছে।
ঠিক আছে,
এই যে এখানে এদের রিলস চলছে, ফাটাফাটি একদম হেসে হেসে গড়ে যাচ্ছে।
হলো না, সঙ্গে আরো আরো একটা এসে বসে গেছে।
হাই,
অত বড় বসে নাকি ঘুরা যায়? মানে মোটকুটা এসে বসেছে
আমার বান্ধবী কত কষ্ট করছে আমার জন্য।
হ্যালো,
গোটা কথা ঝরঝর কাটুন দেখা। ও আমার যত শক্তি মনে হয় যত শক্তি মনে হয় এখানে আমার লেগে গেছে এদেরকে ঘুরাতে।
দারুণ।
So beautiful.
আরে দশ না
যাচ্ছি টিকিট আনতে।
আমার বান্ধবী যখন পড়তে তখন তার কি অবস্থা।
বান্ধবী আর গাছ ছাড়া আর কিছুর সঙ্গে ছবি তোলে না। এই যে একটা সিরিয়াল আছে না, এই যে স্টার জলসায় হয়, হ্যাঁ, সেখানে ওই যে কি গোবর দেবী না কি আছে না, হ্যাঁ, সে যেরকম গাছ ভালোবাসে সেরকম গাছের সঙ্গে আর কিছু নেই, এত কিছুর মধ্যে শুধু গাছেরই ছবি তুলছে, শুধু গাছের সঙ্গে ছবি তুলে যাচ্ছে।
কথা বলি কথা বলি। গোবর। হাই হরি। আর আমার বান্ধবী শুধু কি আর বলি,
এরকম গাছ তো আমার বাড়িতে কত আছে, আমার বাড়িতে একদিন নিয়ে যাবো ভাবছি গাছের সঙ্গে।
উই ধরে আছে, উই ধরে, উই ধরে আছে,
হ্যাঁ, সেটা আমার একটা ফ্রেন্ডই বলেছে, ওই কথা।
উই ধরে।
ও ঠিক আছে।
শাহরুখ খানের।
বসে বসে ভাবছি ওই ওই আইসক্রিমগুলো কি আমাদের খেতে দিবে? খেতে দিলে তো ভালো হতো। ওই যে একজন চলে গেছে খাওয়ার জন্য এখানে খেতে, কিন্তু এখনো এখানে দোকানে কিছু হয়নি বল, তাই এখনো বসে আছি।
আরো দশ মিনিট ওয়েট করতে হবে। আমি খেতে পূজা করবো।
কি করে ভিক্ষা চাইবি
আরে আপনারা কেউ এদিকে আসছেন কেন? এদিকে খাওয়ার নেই, পালিয়ে যান। সো ফাইনালি চলে এসেছি আমরা একটুখানি টিফিন করতে। তোমাকে দেখাচ্ছি এখানকার এটা কালেকশনটা।
দিদি ভাই জামার অ্যাড দিচ্ছেন, কি পোস্ট দিবেন বুঝতেই পারছেন না,
তার জন্য জামার অ্যাড দিচ্ছে।
জামার অ্যাড দিচ্ছেন।
এই সেটা একটা ফোনে জামার অ্যাড দেওয়া হয়নি, আর একটা থেকে দিতে হবে।
এখন তারা সেখানে কাপল ডান্স করছে, করো। এখানে কাপল ডান্স করছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রেডি। তারা সেখানে একদম নাচানাচি করে কাপল ডান্স করছে।
এখানে জল শেষ হয়ে গেছিলো, এই জন্য জল ভর্তি করছি।
ও পূজাদি কার সাথে হয়েছে সাকসেসফুল। আরে ইয়ে
একটা এটা একটা প্রোডাক্ট, আর এই যে সেখানে একটা প্রোডাক্ট, দুটো প্রোডাক্টকে নিয়ে এসেছি। আর একটা প্রোডাক্ট সেদিকে কি করছে তার কে জানে।
হ্যালো হ্যালো,
এখন কিন্তু পার্কে কেউই নেই, আমরা ফার্স্ট ঢুকেছি। পার্কের এখনো গেট খোলা হয়নি, কিন্তু তাও আমরা ঢুকে আমরা ঢুকে দিয়েছে। কি আছে, আমরা এখন ছবি তুলবো। এই যে আমি এখানে এসেছিলাম চার বছর আগে, যখন পার্কটা প্রথম হচ্ছিল, তারপর আবার এই আজকে এলাম। জানি না কিছু, সেরকম জিজ্ঞেস করে করে চলে এসেছি। এই সব ফুলে হাত দিবি এরকম ছিঁড়বেন তো জামাটা। আরে উঠা, ওখানে বসলাম কে উঠে মুখে পা দেখি। হ্যাঁ বস, হ্যাঁ আরে বে উঠাবে, মুতার তো কথা নেই। আস্তে করবি শুনতা, বেরো
পুরা বসবানি পুরা বসবানি পুরা বসবানি উঠকি তো
শুনতার। এরপরে তুই এধারে আমি সেধারে যাও দেখি। আরে ভাই সেধারে সব ভাঙিয়ে দিচ্ছে কেন কদি। সেই এটার উপরে বসবেন, জামা ছেড়িয়ে দে।
কোনটি বসবো তাহলে?
সেই ইয়েটা লোহাটার উপরে বস। এধারটা কত সুন্দর আরাম।
তোকে তো উঠকিবো। হ্যাঁ
তোকে পা লাগাইতে হবে না, মুখ ঠিক করে দেবো।
পূজা পূজা উঠ রে।
তারপর আমরা সবাই মিলে এখানে একটু এমনি জাস্ট হেঁটে রিলস করছিলাম।
এটা আমার সঙ্গে আসেনি, ঘুম থেকে ওঠার আগে আমাকে জিজ্ঞেস করছিল আমি কোথায় যাচ্ছি।
আমার বান্ধবী যখন বাইরে কোথাও বেড়াতে আসে তার অবস্থা কি হয়।
ভিডিও কল
সো ফাইনালি আমরা চলে এসেছি প্রত্যুষা পার্কের ভিতরে। তারপরে যখন এখানে যখন দেখি অনেক কিছু দোকানে বিক্রি হচ্ছে, আমি তোমাদেরকে এটা শেয়ার করতে চাইছি এখানে কি কি বিক্রি হচ্ছে। মনে হচ্ছে ভালো কিছু বিক্রি হচ্ছে দেখে। সো ফাইনালি এখানটায় পূজা চেক করছে কোন জিনিসটা ভালো হবে।
এখানে আমার একটা ব্যাগ পছন্দ হয়েছে, তাই আমি দেখছিলাম। কিন্তু এখানে কয়েকটা দোকান এসছে বলে প্রত্যেকটা দোকানে এই জিনিসগুলোর এত দাম যে আমি আর না নিয়ে চলে এসেছি। আমি যেটা চারিদিকে ঘুরছি এটা হচ্ছে সেই জলের ফোয়ারা। এটা শুধুমাত্র এই সন্ধ্যার দিকেই চালু করে, তখনই এটা দেখতে ভালো লাগে, লাইটিংটা এত সুন্দর। কিন্তু আমরা এখন দিনের বেলা এসেছি বলে লাইটিংটা এখন আমরা দেখতে পাবো না, তাই জন্য আমি একটু তার চারিদিকে ঘুরেই এমনি জাস্ট ভিডিও করছিলাম।
এই যে আমরা যাচ্ছি ওই দিকের ওই বোটগুলোতে চাপবো, কিন্তু কথা হচ্ছে ভয়ও লাগছে, চাপবো কিনা ভাবছি। ঠিক আছে যাই গিয়ে দেখি। সে সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি এখন সেখানটা সেগুলো সেই বোটগুলোতে চাপবে না চাপবে না আমি ঠিক জানি না। কি বর, কার বর, কটা বর, কিসের বর?
ইস ভগবান, আমাদের বান্ধবীগুলো যে কোথায় গেল হারিয়ে গিয়ে। চল না খুঁজতে, ওই খুঁজতে চল, খুঁজতে চল।
তোর মা কেন কথা জান না, খুঁজেই পাওয়া যায়নি।
হাই ভগবান, বাড়িতে এখন খবর দেওয়ার দরকার নেই, পরে খবর দিব।
ও বাবা, তারা বাথরুম গেছে, একবার বলে তো যাবে। আমরা
ধেত রাগ ধরে বদমাইশি শুধু।
আমাকে ঘুরে আসে, আমার কার ময় যাই যেটি রহার সেটি আর
সুমিতা দি মুখটা দেখাও। সুমিতা দি, বোন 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 বোন।
আমাদের ভয় লাগছিলো বলে বোটগুলো চালানোর সময় আর ভিডিও করিনি, ঘাটে এসে ভিডিও করেছি। কারণ বোটগুলো চালানোর সময় আমরা যদি ফোনে ভিডিও করি বা ছবি তুলতে গিয়ে যদি আমাদের ফোন পড়ে যায়, তাই সেই ভয়ে আর ভিডিও করা হয়ে ওঠেনি। তাই আমরা যখন বোট নিয়ে যখন ঘাটের কাছে আসি তখনই সেখানে কয়েকটা ভিডিও করি এবং ছবি তুলে নিই।
একটু সেলফি সবাই এখনই যাচ্ছি। সেলফি তুল, সেলফি।
শোন, বাড়া আমার বাড়া তোমরা দিলে দু লোক দুজনে হাত ধরবো, হাঁটুম আমার দু দুজন হাত ধরবা। যা তোর এক লোক সাথে যা, এক লোক এধারকে
আধার কে
যা বাবা, এক লোক এধারকে আসতে কর, যেটা কর সেটা শুন। পাঁচ কাই পাঁচ কাই এখন ক্যামেরার সামনে উঠে জায়গাটা উঠে উঠে হাত ধর, উঠে উঠে হাত ধর লোক সাথে।
ওড়ি ধরে কি যাবো আর কি।
হ্যাঁ যা যা হাঁটা। হুম
এটা হচ্ছে প্রত্যুষা পার্কের বাইরে বেরানোর গেট। আমরা এসেছিলাম দশটার সময়, আর এতক্ষণ ঘুরে ঘুরে হয়ে গেছে প্রায় দুটো। তো এখন আমরা যাচ্ছি কেশিয়াড়ি বাস স্ট্যান্ডে। আমাদের পার্ক ঘোরা শেষ হয়ে গেছে। আজকে অনেকক্ষণ ঘুরেছি, তাও আমাদের মনে হচ্ছিলো না পার্ক থেকে আমরা চলে যাই। সবারই মনে হচ্ছিলো যেন আমরা পার্কে কিছু একটা রেখে দিয়ে এসেছি, কারণ ওই জায়গাটা এত সুন্দর, একবার ওইখানে যদি যাও তাহলে ওইখান থেকে আজ আসতেই বাড়ি আসতেই ইচ্ছা হবে না। আমি মানে আমি যখন প্রথম গিয়েছিলাম তখন সেখানে এত কিছুও ছিল না, তখন কারণ সেটা প্রথম প্রথম ছিল, মানে এই কী বলবো বেশি দিনও হয়নি, উদ্বোধনের কিছুদিন পরই গেছিলাম। আর এটা প্রায় চার বছরে সেখানে অনেক কিছু হয়ে গেছে। আমি তো জানতামও না যে সেখানে মেলা বসে বলে। সেখানে এই যে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ এই তিন দিন সেখানে মেলা পর্যন্তও বসে। আমরা সেটা আজকেই মানে আমরা যখন গেছিলাম তখনই আমরা সেখানে হঠাৎ করে মেলা দেখে সেই দোকানিগুলোকে জিজ্ঞেস করলাম, তখন তারা বললো যে এখানে তিন চার বছর তিন বছর ধরে মেলা বসছে। পার্কটা হয়েছে চার বছর, কিন্তু মেলা বসছে এখন তিন বছর ধরে।
একটু জলদি জলদি আয় রে।
সেটা আমি জানতাম না, সেখানে জিজ্ঞেস করেই জানতে পারলাম।
অবস্থা
গাইস, আমি আজকে পড়ে গেছি এবং আমার লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
হ্যাঁ, পরে গেছে তবে লাইক কমেন্ট আছে। ব্যথা ব্যথা কিরকম ভালো হবে আপনারা কেউ জানলে আমাকে বলবেন।
হ্যালো গাইস, আজকে আমি পড়ে গেছি, কি করব বলো? এখানে
আমি তো কাঁদা ভালো।
আমি কাঁদতে চাই কিন্তু হাসি বেরিয়েছে, কি করব বলুন? তাই জন্য বলছি পারো লাইক কমেন্ট
তোমরা কেউ যদি তোমরা কেউ যদি মেডিকেলের কিছু জেনে থাকে তো আমাকে সবাই কমেন্ট করবেন দিলে।
কমেন্ট শেয়ার করবেন এবং লাইক শেয়ার অবশ্যই গাইস।
লাইক টাটা।
এখন আমরা ট্রেনে উঠবো। হাই গাইস, টাটা বাই বাই আজকে আমাদের মতো টাটা।
গাইজ, আমাদের শেষ দেখবো না, এই যে টাটা টাটা টাটা। আজকে আমাদের ব্লগটা এখানেই শেষ হচ্ছে।